বাপেরা, নজওয়ানেরা, এগিয়ে চলুন। দেখুন তো আমার নবী পাকের চাচা যান নবী পাকের শিশুবেলার কথা আলোচনা করতেছিল। এটা শুনে আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, চাচা যান, যারা আমার শিশুবেলা আলোচনা করবে এবং যারা শুনবে উভয়ের জন্য আমি রাসূলুল্লাহ আমার সুপারিশ নসিব হবে। এ তরুণেরা, আল্লাহ নবীর দাদা জানের নাম হযরত আব্দুল মুতালিব, তিনি একজন খোদা প্রেমী ছিলেন। এ যুবকেরা, তরুণেরা বাজারে গেছে, লোকের কানে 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 একে অপরে বলা বলি করতে লেগেছে। ওই আব্দুল্লাহর স্ত্রী আম্মা আমেনা, তার শরীর থেকে একটা খুশবু বাইর হয়। এই খুশবু আতরটা কোথা থেকে পেয়েছে? তৎকালীন সময়েতে এবং নারী বিধবা যে খুশবু ব্যবহার করাটা যে পছন্দ নয়, এই জন্য আলোচনা চতুর্দিকে হতে লেগেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান হযরত আব্দুল মুতালিব খবরটা পেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি জানের সঙ্গে আলোচনা করছে।
কি গো, আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? না আবার বলবেন এই বাপ দাদার কথা বলছে। হ্যাঁ, অনেকে তো বলে দাদু দাদির আলোচনা হচ্ছে কেন? হায় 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 হায়, এ দাদু দাদির আলোচনাটাই তো শরিয়ত হয়ে গেছে, কি করা যাবে? কি হচ্ছে মাইকটার এরকম সমস্যা হয়ে যাচ্ছে কেন? যেটা হোক একটাই হোক, কম থাকে কম থাক, বেশি থাক বেশি থাক। প্রথম রবিউল আউয়ালই ডিস্টার্ব হয়ে যাচ্ছে কেন? আমরা তোমরা ডিস্টার্ব করে ফেলছি। হ্যাঁ, কুতা মাইকওয়ালা কুতা, সে কোথায়? ও কি বলেন তুমি চা ফা খেয়ে একটু রেস্ট নাও, একটু ঘুমোতে দাও। ও থাকলেই হাত দেবে না, যা করছে একটা করুক না, করে ছেড়ে দিই। সবাই শুনতে পাচ্ছেন তো?
মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, আল্লাহ নবী চাচা যান নবী পাকের শিশুবেলা আলোচনার মাহফিল করেছিল। সাড়ে চোদ্দশো বছর কম বেশি পরে আজ আমরা জেলা চাচা জানের সুন্নাত আদায় হয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। আমার স্লোগান দেবে না, স্লোগান আমার নবীর দেবে। কথা বুঝা? হ্যাঁ, আমি এমন কিছু হয়ে যাইনি যে নবীর মাহফিল আমার স্লোগান। ও রাস্তায় ঠিক আছে, ওই রাস্তায় ঠিক আছে, একেবারে না দিলে আবার জালিমদের বুকে ব্যথা কমে যাবে না, কিন্তু মাহফিলে দেবেন, কারণ এটা আমার হুজুরের মাহফিল। আমি কোন লাট সাহেব নয় যেখানে আমার স্লোগান দিতে হয়। আমি হুজুরের না চাকর, হুজুরের গোলাম। এখানে দাদা হুজুরেরটাও দেবে, কেন দাদা হুজুরের ওসিলে আবার পূর্ব ভারতের মানুষ হুজুর চিনেছে। বলুন সুবহানাল্লাহ। আর দাদা হুজুর হলেন হুজুরের বংশের আওলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং উপযুক্ত আওলাদ, আমিও তো বংশের আওলাদ, কিন্তু দাদা হুজুর হলেন উপযুক্ত জবানার মুজাদ্দেদ হয়ে এসেছে। জোরে বলুন সুবহান। কি নিয়ামত করেছে। অতএব তিনাকেও দেবেন, তিনার স্লোগানও দেবেন, হুজুরের দেবেন, দাদা হুজুরের দেবেন, পাঁচ হুজুরের দেবেন, খাজা হুজুরের দেবেন, গৌস পাকের দেবেন, বড় বড় আল্লাহর ওলিদের দেবেন, অসুবিধা নেই। তবে আলোচনা করার সুযোগটাও দেবেন। যদি তকবীর দিয়েই সময় সব নিলেন, তাহলে আমি কখন বলবো? সবটাই দরকার, ঠিক না বেঠিক? একেবারে তোর তকবীর ছাড়া ছাড়া ওই সেই মডগার্ডবিহীন মোটরসাইকেল টাইপের লাগে। তকবীর ছাড়া জলসাও ঠিক যেন ভালো লাগে না, গোপ চাচা টাইপের। একটু হালকা রাখতে হবে, একেবারে চেঁচে ফেললেও খারাপ লাগে, আর বড় বড় হলেও খারাপ লাগে, হালকা থাক। কি আমি বুঝাতে পারছি তো নাকি? হ্যাঁ হ্যাঁ। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান সাড়ে চোদ্দশো বছর আগে কম বেশি হুজুরের আলোচনা মাহফিল করেছে এলাকার লোকেদের নিয়ে। সেই স্মৃতি দেখুন আজকে আপনার গ্রামের যুবকরা বাপ মাদের পয়সা নিয়ে, পাড়ার পয়সা নিয়ে আর একটা মাহফিল করেছে আয়োজন, আর আমার মতো গুনাহগার আব্বাসকে ধরে নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে একটু বলেন। তাহলে স্মৃতিটা কোথা থেকে আসছে বুঝতে পারছেন তো নাকি? তাহলে আমরা কিছু ভুল রাস্তায় নেই তো, একটু ভেবে চিনতে বলুন। কেন হাজারো কোয়ালিটি বেরিয়েছে বাপ, সবাই বলে কোরআন হাদিসে আছে, কোরআন হাদিস কেউ বলেছে নাকি কোরআন হাদিসে নেই? যদি সবাই কোরআন হাদিসে বলে তাহলে এত দল হচ্ছে কি করে? এর মধ্যে তাহলে কিছু
ব্যাপার আছে নাকি? এজন্য আমাদের উচিত জামানার মুজাদ্দিদকে মজবুত করে ধরে নিও। আল্লাহ যখন তাকে সিলেক্টেড করেছে তাকে অনুসরণ করে চলা দরকার।
যা আকাশে আলোচনা দিয়ে ফিরে যায়, আল্লাহ নবী দাদা জান হযরত আব্দুল মুতালিব রাসূলুল্লাহ দাদি জানের সঙ্গে আলোচনা করতে লেগেছে, বলতে লেগেছে যে আমাদের আব্দুল্লাহ সে তো ইন্তেকাল হয়ে গেছে, তার স্ত্রী আমেনা আর স্বামীয়ারা, কিন্তু বাজারে বাজারে এলাকায় কথা চলছে, সে নাকি এমন সুন্দর আতর ব্যবহার করে পুরো এলাকা যেখান দিয়ে যায় খুশবু আর খুশবু হয়ে যায়। কি ব্যাপার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি জান তিনি এমন করে রাসূলুল্লাহ দাদা জানকে বলে, আমিও দেখি যখন আমি না হাম্মাম খানা গোসলখানা থেকে বাইর হয়, তারপরে আমি যখন প্রবেশ করি আমি অবাক হয়ে যাই, যেন মনে হয় কোন আতরের ফ্যাক্টরি গোডাউনে প্রবেশ করলাম।
রাসূল দাদা বলতে লাগলেন, আমি একজন সর্দার, এলাকার আমি দায়িত্বে রয়েছি, আর চারিদিকে কানাঘুষা হতে লেগেছে,
চলো আমেনাকে ডাকি, জিজ্ঞাসা করি কি রহস্য। আম্মা জান আমেনা হুজুরকে ডাকা হলো, ও আমেনা এই খুশবু তুমি কোথা থেকে মাখো? আম্মা আমেনা সঙ্গে সঙ্গে জবানে তুতু জমিনে ফেললো।
আবার মাইক দিচ্ছে। এসব তো বোঝা যায়, আর আলোচনার বীজখানে হলো না, টেনে লাই, দম টেনে লাই। আরে রেখে দে না বাবা, যে হালে আছে, ভালো হোক খারাপ হোক যাই হোক, তুই হাত দিচ্ছিস কেন? কি ফ্যাসাদ বলতে কি সব সেটিং এর কাজ হচ্ছে নাকি? আব্বাস সিদ্দিকীকে জলসা করতে দেবেন বলে সেটিং এর কাজ চলছে নাকি? আর তোমরাও সব সব ফাঁকি মেরে জলসা করবে কি আর? একটু খরচ বেশি করে করো। সবাইকে দাওয়াত দিচ্ছি, এবারে শুক্রবার দিন পড়েছে, জুম্মার দিন বারোই রবিউল আউয়াল, তাই তো নাকি? জুম্মার নামাজে আমার বাড়িতে সব খাবার দাওয়াত, হুজুরের মিলাদের খানা করব, কথা বুঝে আসছে না নাকি? হ্যাঁ, আগমন উপলক্ষ করে খানা করে খাওয়াবো। এটা কত পেয়েছে? হুজুর নিজে খানা করে দুম্বা জবাই করে সাহাবাদের খাইয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নজর সেই আমার স্লোগান দিচ্ছে। হুজুর চল্লিশ বছর পর নবুয়তের এলানের পরে হুজুর নিজে দুম্বা জবাই করে খানা করে খাইয়েছে। কথা শুনছেন? হ্যাঁ, আবার এইটাকে নিয়ে আমার অনেক ভাইয়েরা বলে যেটা আকিকার খানা করে খাইয়েছে, তা আকিকা ছেলে জন্ম হলে খাওয়ায় না মরলে খাওয়ায়? যেদিকেই যাবি বাবা, হুজুরের আগমনের খানা আকিকা মানে আগমন তো নাকি আমাদের ভাষায় আমাদের বাচ্চাদের জন্ম বলবো, কিন্তু হুজুরের বেলা আমি জন্ম বলবো, আমি উপস্থিত বলবো। তো সেই জায়গায় সেই খানা হুজুর খাইয়েছে। তো হুজুরের উম্মত হিসাবে আমাদের স্বার্থ মতো আমরাও করি। এবারে আবার জুম্মার দিন পড়ে গেছে। আমার ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার বাড়িতে দীর্ঘ বছর ধরে এই ঈদে মাউলুদুন নবী উদযাপন করেছিলেন। তেনার আওলা চাচানরা আমার ভাইজানরা এখনো সেটা চালাচ্ছে। কথা বুঝে আসছে তো? যাক, ডিস্টার্ব করো না মাইকওয়ালা ভাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের কাছে গেলেন, ডাক দিলেন।
হযরত আম্মা জান আমিনা উপস্থিত হলেন। হযরত আব্দুল্লাহ হুজুরের আব্বা জান রাসূলুল্লাহ দাদা আব্দুল মুতালিব জিজ্ঞাসা করতে লাগলেন, মা কোথা থেকে খুশবু মাখো মা? সব জায়গায় আলোচনা হতে লেগেছে, তোমার শরীরের খুশবু তুমি কোথা থেকে মাখো, কোন জায়গাতে খরিদ করেছো? কেননা মক্কার এবং বিভিন্ন জায়গায় আমরা ব্যবসাতে যাই, শাম সিরিয়া বিভিন্ন জায়গায় এইরকম খুশবু কখনো পাওয়া যায়নি মা, এই খুশবু কোথা থেকে পেয়েছো মা? ওই সময় হযরত আম্মা আমিনা হুজুর নিজের মুখে থুতুটা জমিনে ফেললেন, সঙ্গে সঙ্গে থুতু মুবারক থেকে খুশবু এলাকা ছড়াতে লেগেছে।
আল্লাহ নবীর আম্মা জান হযরত আমিনা হুজুর বলতে লাগলেন, আব্বা মা,
এ খুশবু আমি আমিনা মাখিনি মাখিনি মাখিনি, আমার গর্ভে যিনি রয়েছেন তিনার খুশবুটা। আরো বলুন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আহা, সেই নবীর কথা শুনে এই যে খুশি হচ্ছে, এজন্য বলা ঈদে মিলাদ। অনেক ভাইয়ের আমার বলে যে ঈদ তো দুটো, এই ঈদ কোথা থেকে পেলে? অনেকে বলে ঈদ তো দুটো, এই ঈদ কোথায় পেলে? এই ঈদও আমার আল্লাহই দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। জুম্মার দিনটাও আমাদের জন্য ঈদের দিন, জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আলহামদুলিল্লাহ একদিনে দুটো ঈদ হবে, জুম্মার ঈদ, রবিউল আউয়ালের বাড়ি রবিউল আউয়ালের ঈদ, জোরে বলুন সুবহানাল্লাহ। আরাফাত দিনটাও ঈদের দিন, কথা বুঝে আসছে? এরকম ইসলামে অনেক ঈদ আছে, অনেক ঈদ আছে, তবে সব ঈদ হয়েছে মোহাম্মদ রসুলের সাদকাতে। তাই মোহাম্মদ রসুল আসার দিনটা সব ঈদের থেকেও বড় ঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু জিনিসের দলিল লাগে না, আকেল দ্বারা ধরে নিতে হয়। কথা কিছু বুঝছেন না বোঝেন না? সব কি খুলে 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 বুঝাতে হবে নাকি? কিছু কিছু সময় আল্লাহ আবার টেস্টও নেয়, দেখি এত আকেল বুদ্ধি দিলাম, দুপায়ে কি বলে চতুর্পদ তো পশু বানাইনি, মানুষ বানালাম, ধরতে পারে কি দেখি, এটাও ধরে নিতে হবে। আমার আলোচনায় কারো অসুবিধা হলে বলবেন, অসুবিধা হচ্ছে হুজুরকে ভালোবাসেন, আমি মোটেই বলিনি আমাকে ভালোবাসছেন, হুজুরকে ভালোবাসেন, হুজুরকে প্যার করেন, হুজুরের হয়ে যান, যারা হুজুরের তাদের সঙ্গে থাকে, বাস এই তো কথা। আপনার হাস দুনিয়াও কল্যাণ, আখিরাতও হুজুরের শাফাআত নিয়ে জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী নূর নবী দয়া নবী আল্লাহ বা খুশবু বানিয়েছিলেন। আম্মা আমেনা হুজুরের গর্ভে যখন ছিলেন খুশবু চতুর্দিকে ছড়িয়ে যেত। দুনিয়া জমিনে এসেছিলেন, যে রাস্তা দিয়ে যেতেন অন্য কেউ গেলে বুঝতে পারত এই রাস্তা দিয়ে মুহাম্মদ রাসূল চলে গেছে। শুধু তাই নয়, আমার আপনার জবানে দুর্গন্ধ, আল্লাহ নবীকে আল্লাহ খুশবু বানিয়েছিলেন। তাই নবী পাকের জবান মুবারকের থুতু মুশকি আম্বারে থেকেও বেশি খুশবু ছিল। এ যুবকেরা, শুধু তাই নয়, তোমার আমার শরীরের পাসিনাতে বদবু বাইর হয়, কিন্তু আমার রাসূলের পাকের শরীরের পাসিনা আম্মা জানরা জমা করে জমা করে পাত্রে রাখতে, কখনো কারো বিবাহ শাদী হলে গরিব উম্মতে ওই খুশবু ওই পাসিনা ব্যবহার করত, যে পাসিনা টোটাল বিবাহ মজলিস অবাক হয়ে আলোচনা করত। এই খুশবু পেলে তো পেলে কোথা থেকে? আরে খুশবু দুনিয়ার কোন বাজারে পাওয়া যায় না। এই খুশবু হলো মুহাম্মদ রাসূলুল্লাহর শরীরের পাসিনার খুশবু। এই যুবকেরা, শুধু তাই নয়, ফজরে যদি তুমি আমি কেউ মসজিদে জামাতে নামাজ পড়তে যায়, আর নামাজ পড়তে যাবার আগে উযু করার আগে যদি একটু ইস্তিনজা করতে যায়, প্রস্রাব করতে যায়, ওই সময় বোঝা যায় তোমার আমার ইস্তিনজা প্রস্রাবে কত দুর্গন্ধ। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাত্রে ইস্তিনজা করেছিলেন, অসুস্থ ছিলেন, তিনার ঘরে যিনি কাজ করতে এসেছিলেন, এত খুশবু এত খুশবু দিবানা হয়ে ওটাকে তিনি পান করে নিয়েছিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, কোথায় সেটা রাখলে? হুজুর আমি খুশবু দেখে দিবানায় পান করে নিয়েছি। আল্লাহ নবী বলেছিলেন তওবা বলো, আস্তাগফিরুল্লাহ বলো না বলেনি। আল্লাহ নবী বলেছিলেন তোমার সাত পিড়ির শরীর থেকে খুশবু বাহির হবে। আর কিতাবও বলছে তিনার সাত পিড়ি বংশধর ছেলে ছেলে এইভাবে শরীর থেকে খুশবু বাহির হতো।
কেউ ভাবতে পারে যে এদের কি মাথা পাতা খারাপ হয়ে গেল নাকি, এইসব পীর ফকির সাহেবগুলো সব ঝেলিয়ে রেখেছে, দুনিয়া এখন চাঁদে যাচ্ছে, এটা করছে ওটা যাচ্ছে, এরা হুজুরের পিসাব খাওয়ালে এখনো পেরেশানে আছে। ভাবতে পারেন না পারেন? আরে আকেল কে আন্ধে, পুরো পৃথিবীকে যদি এক জায়গায় রাখা হয় আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পিশাব মুবারককে দিয়ে এক জায়গায় রাখা হয়, আমরা হুজুরের পিশাব মুবারকের পক্ষেই দাঁড়াবো। কেন? তুমি যেটা আমার তোমার দেখছো এটা নাপাক, হুজুর এটা তো নাপাক না। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? কেন হুজুর সুরাতে সকলে অবশ্যই তিনি মানুষ, আর আমরাও মানুষ, দুই মানুষ কিন্তু এক নয়। আমরা নাপাক পানি থেকে, আর বেশি ডিপে যাচ্ছি না, বাপের শরীরে নাপাক মাটির রস পানি থেকে, আর হুজুর মাথার তালু থেকে পালের তালু পুরোটাই হলো নূর নূর নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওইদিকে আজকে আলোচনায় যাচ্ছি না। আমি আপনারা আমায় নিয়ে এসেছেন, আপনাদের তো জানা দরকার যে আমি হুজুরের গোলাম না হুজুরের বিরুদ্ধে, এটা জানা দরকার তো নাকি? জেনে শুনেই নিয়ে এসছেন তো। তা আমি যদি হুজুরের গোলাম হই, ধরুন এখানে একটা কোনো রাজনৈতিক দলের নেতাকে নিয়ে এসেছি, সে কোন একটা দল করে, সে এসে তার দলের পক্ষে কথা বলবে, নেতার পক্ষে কথা বলবে তো নাকি? আবার একটা আর দলের নেতাকে লোক নিয়ে এসেছে, সেও তো তার নেতার হয়ে কথা বলবে। তা আপনি যখন আমায় নিয়ে এসেছেন, তা আমি তো আমার নেতার হয়েই কথা বলবো। তা আমার নেতার মাকামটা কত, যে আমার নেতার পেশাব বললে শুধু হয় না, পেশাব মুবারক বলতে হয়। এইটা শুনো আবার কেউ বলতে পারে যে আরে মুবারক বলবো, পাক বলবো। হ্যাঁ, যদি বলতে না পারো জানতে হবে তোমার ইমান গেছে। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। কেন আমার হুজুর কারোর সঙ্গে তুলনা চলে না, যেমন আল্লাহর মেশাল নাই, কারোর সঙ্গে তুলনা আল্লাহর হয়।
আমার হুজুরের সঙ্গে কারো তুলনা। হ্যাঁ, বাহ্যিক অবশ্যই হুজুর মানুষ, অস্বীকার করা যাবে না। হুজুর যদি মানুষকে অস্বীকার করে, কোরআনের আয়াত অস্বীকার করে কাফের হয়ে যাবে। বেশাক হুজুর বাসার মানুষ, কিন্তু আমাদের মতো জোরে বলো নয়, এটা মাথায় রাখবেন। কিন্তু আমার আলোচনায় আপনারা কেউ কষ্ট পেচ্ছেন, অনেক আমাদেরকে গাইয়া বলে, আনকালচার বলে, রে যা বলিস বলকে যা, যা বলিস বলকে যা। যে ইশক করে, যে ভালোবাসে, সে দুনিয়া তাজ ও তখতার দিকে তাকিয়ে থাকে না, সে তার মাহবুবের দিকে, প্রেমিকের দিকেই তাকিয়ে থাকে। ঠিক তো নাকি গো? দুনিয়া বলতে পারে কালো, টেরা, বেকা, খোঁড়া, ল্যাংড়া, অন্ধ, কিন্তু যে প্রেম করে তার নজরে কি সে বলবেন তো? তো সামান্য যদি দুনিয়ায় একজন আরেকজনকে ভালোবেসে যদি এই হয়, আর যাকে আল্লাহ ভালোবাসে তার প্রেমিকদের ঘরে তাহলে কেমন হাল হওয়া দরকার? হ্যাঁ, দুনিয়া কি বলছে ভাবার সময় আছে নাকি আমাদের? দুনিয়া কি বলছে ভাবার সময় আমাদের নেই। কেন আমরা আসি, আমরা প্রেমিক, আমরা ওসব কিছু বুঝি না। আমরা এতটুকু বুঝি হুজুরের কথায় জান হাজির, তাই তো নাকি? কথা বলুন, তাই তো নাকি? আওয়াজ দিয়ে বলুন, তাই তো নাকি? যদি এটা সত্য হয় তাহলে অপেক্ষা করুন, আপনাদের জন্যই জান্নাত আছে, সময় হলে পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি এটা না হয় তাহলে অপেক্ষা করুন, বড় কঠিন আযাবদায়ক জাহান্নাম, আযাবদায়ক জাহান্নাম। আপনি যত বড় ভিআইপি হন না কেন, হুজুরের যদি না চাকর নকর না হতে পারেন, আপনার জন্য আযাব ছাড়া আর কিছু না।
আসেন আবার ফিরে যায় আমার নবী পাকের শিশুবেলার জিন্দেগি। আম্মা জান হযরত আমেনা বলতে লেগেছে, দুনিয়ার অন্যান্য নারীরা তাদের গর্ভে যখন সন্তান থাকে, ওই সন্তানের ব্যথা বেদনা যন্ত্রণা হয়।
কি গো, হয়তো নাকি? কোন মা আছে নাকি বলেছে যন্ত্রণা হয় না? সবার না হলেই ওজন টেনশন, ডাক্তার ঘন ঘন দেখায় যে ছেলে ও যন্ত্রণা ব্যথা হচ্ছে না কেন, লড়ছে না কেন, কে প্রয়োজন হয় ইঞ্জেকশন দিয়ে ব্যথা করাতে হয়। আহা,
আল্লাহ পাক আমার নবী পাককে রহমাতাল লিল আলামিন করেছে। এই জন্যে আমার রাসূলুল্লাহ আম্মা জান বলেন, আমার বাচ্চা কোনদিন আমাকে ব্যথা উপভোগ করতে দেয়নি।
আরেকটা সায়েন্স বলছে, কোন নারীর যদি মাসের পিরিয়ড বন্ধ না হয়, তার মানে সেই নারীর পেটে সন্তান থাকতে জোরে বলুন পারে না। এটা সায়েন্স বলছে এবং বাস্তব, এটা এটা বাস্তব। কেন সন্তান আছে এটা সর্বপ্রথম বোঝে মা, কেন তার মাসে যেটা হয় সেটা বন্ধ হয়ে যায়, তার মানে বুঝে যায় যে আমার সন্তান আছে। কিন্তু আম্মাজান বলছেন যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে ছিল, কোনো মাসে আমার বন্ধ হয়নি। কেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আমাকে আপনাকে ওই অপবিত্র রক্তটা নাভির দ্বারা আমাদের শরীরে দেওয়া হয়েছে, কিন্তু আমার রাসূল পাককে দেওয়া হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক ও পবিত্র। কথা মনে থাকবে তো নাকি? এই যে আলোচনাগুলো যেখানে হয় ওই মাহফিলকে কি বলে? আর একবার বলুন, মিলাদুন নবী মাহফিল। মনে থাকবে? অর্থাৎ নবীর এই শ্রেষ্ঠবেলার আলোচনা, কথা আলোচনা।
আল্লাহ নবী দুনিয়া জমিনে আসবে, রাত আল্লাহ পাকের কাছে বলতে লেগেছে, আল্লাহ আপনার হাবিবকে আমার ভাগে পাঠান, আমি নিজেকে বড় ধন্য মনে করব। দিন আল্লাহ পাকের কাছে বলতে লেগেছে, আল্লাহ আপনার হাবিবকে আমার কাছে পাঠান, আমি নিজেকে বড় ধন্য মনে করব। আমার আল্লাহ রাতের কিছু অংশ, দিনের কিছু অংশ, শুভে সাদিকের সময় দোনো দুজনেরই মনের বাসনা পূরণ করে রহমাতাল লিল আলামিনকে পাঠিয়েছিলেন। আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমার বাচ্চা যখন ঘরে তোমার দুনিয়া জমিনে আসলো, আমার ঘরটা আলোকিত হয়ে গেল। শুধু আমার ঘর নয়, আমি আমেনা দেখতে লাগলাম এই নূরের রেখা চতুর্দিক দিয়ে ঘর দিয়ে বেরিয়ে যাচ্ছে, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত দেখতে লেগেছে। খাসায়েসুল কুবরা কিতাবের মধ্যে লেখা আছে, এ যুবকেরা, তরুণেরা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলতে লেগেছে, আমি আমার বাচ্চাকে দেখতে লেগেছে, হঠাৎ করে আমার ঘরটা পুরো কুয়াশা ভরে গেল, এত কুয়াশা হয়ে গেল, আমি আমার বাচ্চাকে আর দেখতে পেলাম না। আমি বড় চিন্তিত হয়ে কান্না শুরু করলাম। গায়েবী আওয়াজ এসে যাবে না, চিন্তা করবে না, রাহমাতাল লিল আলামিনকে তামাম কায়নাত দুনিয়া ঘুরিয়ে দেখানো হচ্ছে। আরো জোরে বলুন সুবহান।
এই ওয়াকিয়াগুলো আমাদের জানা দরকার আছে না? না? এই ওয়াকিয়াগুলো, এই ঘটনাগুলো যেখানে আলোচনা হয়, এই আলোচনার মাহফিলকে কি বলা হয়? এ তো সমস্যাটা কেন? সমস্যা তো প্রয়োজন নয় কি গো? প্রয়োজন কি? এ তো যতজন বসে আছি আমরা বা যাই শুনছে তারাই খুশি হচ্ছে, যারা আমার নবীকে ভালোবাসে। ঠিক না বেঠিক?